Smart News Bangla.
সভাপতি সহ অখিল ভারতীয় সহ সংগঠন মন্ত্রী এবং আমাদের রাজ্যের ক্ষেত্রীয় মন্ত্রী এবং আমাদের
ভারতীয় মজদুর সংঘের কাছে এক খুশির খবর। ভারতীয় মজদুর সংঘ পশ্চিমবঙ্গ প্রদেশের নতুন সভাপতি নির্বাচিত হলেন হলদিয়ার প্রদীপ বিজলী। 26তম ত্রৈবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল হুগলির জেলার রিষড়াতে। 27 ও 28শে জানুয়ারি দুদিন ব্যাপী চলে অধিবেশন। শ্রমিকদের ন্যায্য পাওনা আদায় করার উদ্দেশ্যে ভারতীয় মজদুর সংঘ সর্বদা শক্তিশালী। পূর্ব মেদিনীপুর জেলা থেকে নব্যনির্বাচিত সভাপতি হলেন প্রদীপ বিজলী। নতুন দায়িত্ব পাওয়ার পর তিনি জানান, শ্রমিক স্বার্থে তিনি কাজ করবেন, শ্রমিকদের ন্যায্য দাবিগুলি তিনি আদায় করবেন। ভারতীয় মজদুর সংঘ পশ্চিমবঙ্গ প্রদেশের নতুন সভাপতি নির্বাচিত হলেন হলদিয়ার প্রদীপ বিজলী।
আমরা যারা নতুন এই প্রদেশ কমিটিতে এসেছি, আমরা চেষ্টা করব মানুষের আশা আকাঙ্ক্ষা, শ্রমিকদের যে আশা, ভারতীয় মজদুর সংঘের ছাতার তলায় গেলে যে শ্রমিকদের ন্যায্য পাওনা, শ্রমিকদের ন্যায্য যে দাবি দাওয়া, সেগুলো আমরা অবশ্যই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা টোটাল আমাদের যে অফিস বেয়ারা আছেন এবং আমাদের টোটাল যে রাজ্যের যে আমাদের টিম, এই টিম আমরা সারা রাজ্যব্যাপী আমরা ঝাঁপিয়ে পড়ব, এটুকু আমরা বলতে পারি এবং আমরা শ্রমিকদের পাশে থাকব, এটা আমি বলতে পারি।
भारत माता की, भारत माता की।
আজ ভারতীয় মজদুর সংঘের 26তম সম্মেলন আজ সমাপ্তি ঘোষণা হলো। এই সম্মেলনে আমাকে ভারতীয় মজদুর সংঘ প্রদেশের সভাপতি নির্বাচিত করেছে। আমি আমার
Smart News Bangla. Smart News Bangla.